হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর তোমাদের আশীর্বাদে আমার ছোট্ট সোনা অনেক ভালো আছে। তো তোমরা তো সবাই জানো আমরা ঘুরতে চলে এসেছি, তাই না? তো আমরা কোথায় এসেছি তোমাদেরকে অবশ্যই বলে দিচ্ছি। তো আমরা পেলিং ঘুরতে এসেছি। তো আজকে আমরা কোথায় যাচ্ছি জানো? Orange garden. তো আমরা অরেঞ্জ গার্ডেন তো চলে এসেছি, তো তোমাদেরকেও সঙ্গে কিন্তু নিয়ে এসেছি। তো চলো আমরাও ঘুরে দেখবো, তোমাদেরকেও দেখাবো। আমরা কিন্তু আরও এক জায়গায় যাব ফলস দেখতে। তো পাহাড়ে চলে এসেছি, এখানে এসে ফলস দেখবো না এটা কিন্তু কখনোই হয় না। আর দেখো সামনেই দেখো কত লেবুগুলো ঝুলে আছে। দেখো অনেক দিনের ইচ্ছা ছিল আমি কমলা লেবু নিজে হাতে ছুঁয়ে দেখবো, বা দেখো সত্যি সত্যি সেই আশাটা কিন্তু পূরণ হলো। আমার কিন্তু খুব ভীষণ ভালো লাগছে। আর এখানে আখরোটও পাওয়া যাচ্ছে, যে যেরকম দামে নেবে বিভিন্ন দামে। আর এখানে দেখো তোমার কমলা লেবু পুরো একদম পিওর জুস, এই যে কাঁচের বয়মে ভরে বিক্রি হচ্ছে, এটা মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো তোমাদের দাদাভাই একটা ট্রাই করলো, আমি কিন্তু প্রথমে খেলাম না, এরপরে আরও যদি কোথাও পাওয়া যায় তখন চেষ্টা করে দেখব। আমি এখন ফটো আর ভিডিও তোলার জন্য খুব ব্যস্ত। আর দেখো এই লাল লাল ফলগুলোকে এত সুইট লাগছিল, তো একটু ভিডিও না করে পারলাম না, যেহেতু এটা পাহাড়ি অঞ্চলের গাছ। এবার দেখো এখানে কত লেবু, প্রচুর লেবু, তার মানে প্রচুর প্রচুর লেবু। আমি যখন, ঠিক আছে, এটা কিন্তু পেলিং, পেলিংয়ে এসে অরেঞ্জ গার্ডেনে ঘুরতে চলে এসেছি, ড্রাইভার আমাদের নিয়ে এসেছে। তো সেখানে এসে আমরা কিন্তু প্রচুর লেবু পেয়েছি আর ভীষণ ভালো লাগলো। আর ও লেবু ওখান দিয়ে আমরা একটু নিচে চলে আসলাম। নিচে এসে দেখছি প্রচুর গাছে তো দেখতেই পাচ্ছ তোমরা, আর নিচে দেখো পুরো একদম কি সুন্দর জলগুলো এত সুন্দর যাচ্ছে এখানে বলার মতো না। আর আমাদের বাড়ির একটা তার মানে দিদি ভাই বলেছিল তুমি যখন পাহাড়ে যাবে আমার জন্য ইস্কুশ নিয়ে এসো। আমি বললাম ঠিক আছে নিয়ে আসবো। তো চলে আসলাম, ইস্কুশের দাম জিজ্ঞেস করলাম কত দাম, এখানে পঞ্চাশ টাকা নিল, ঠিক আছে? যেহেতু আমরা ট্যুরিস্ট, তো তার জন্য আমাদের কাছ থেকে কিন্তু পঞ্চাশ টাকা এর দাম নিল। আর আমরা এখন রিম্বি ওয়াটারফলসে অনেক অনেক ফটোশ্যুট করছি বন্ধুরা, তো তোমরাও দেখছো। আর দেখো আশেপাশের পরিবেশ এত সুন্দর আর প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর বলার মতো না। এগুলোরও কিন্তু ভাড়া আছে, তো এগুলোর আর দাম জিজ্ঞেস করলাম না, এর মধ্যে কারণ থাকবো না, জিজ্ঞেস করলাম না। তোমরা যদি এখানে আসো অবশ্যই এগুলো দামটা জিজ্ঞেস করে নিও, আমরা জিজ্ঞেস করলাম না। আর এই যে দেখো এত দুর্দান্ত লাগছিল, দেখো পুরো একদম পাথরের খাঁচে খাঁচে দিয়ে জলগুলো যাচ্ছে, খুব সুন্দর খুব সুন্দর। আর আমি অনেকক্ষণ ধরে ভাবছিলাম একটু স্পর্শ করে দেখবো, একটু ছুঁয়ে দেখবো, আর ছুঁয়ে দেখা হচ্ছিল না। তারপরে না পেরে একটু ছুঁয়েই দেখলাম, ভীষণ ঠান্ডা ছিল জলটা, উফ এত ঠান্ডা বলার মতো ছিল না, পুরো কনকনে ঠান্ডা যাকে বলে। তো দেখো বন্ধুরা ওপরের দৃশ্য এত সুন্দর বলার মতো ছিল না। আর আমার ছোট্ট সোনা এটা একটু বড্ড নিচে বলে আমার ছোট্ট সোনাইকে নিয়ে কিন্তু আমি নিচে নামাইনি। আর ওর পাপা এখানে বসে বসে আমার ফটো তুলে দিচ্ছে, বদ্দি ভাইয়ের ফটো তুলে দিচ্ছে, ওর কাজটা এটাই ছিল। এখন আমরা একটু এইটা দিয়ে ওপরে চলে যাব, ঠিক আছে, কিছু খাওয়ার জন্য। তো চলো কি খাই দেখো, এই যে সেই ইস্কুস, এই ইস্কুস একটা নিয়ে নিলাম দিদি ভাইয়ের জন্য, আমাদের বাড়ির দিদি ভাই, তো তার জন্য। আর অরেঞ্জ, পিওর অরেঞ্জের রস জুস আমরা নিয়ে নিয়েছি। আর ছোট্ট সোনার এত ভালো লেগেছে বলার মতো না, ঠিক আছে, ও পুরো কাউকে দেবে না, ও একাই খাবে এরম টাইপের। আবার আমরা নিচ থেকে ওপরে চলে আসলাম অরেঞ্জ গার্ডেনের কাছে। তো দেখো এই যে অরেঞ্জ গার্ডেনের কাছে একটু ফটো তুলে নিলাম। আর ওই ইস্কুস গাছও এখানে জানো তো প্রচুর, আমরা এই যে দেখছি একটু ফটো তুলে নিচ্ছি। ওই যে এই জঙ্গলগুলো না ইস্কুস গাছ, তো জানি না, যাই হোক, হ্যাঁ দেখলাম সামনে ঝুলে আছে তার জন্য। তো আমরা এখান দিয়ে এবার বেরিয়ে পড়লাম। ওকে, বেরিয়ে পড়ে কিন্তু আমরা একবার ফলসের দিকে চলে আসবো, কাঞ্চনজঙ্ঘার ফলস, ঠিক আছে। তো এইটা ছোট ফলস, এটা বড় না, এর ওপরে আছে বড়। দেখো কি সুন্দর লাগছে, দুর্দান্ত লাগছে। আমি কিন্তু একদিনে দুটো জায়গা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, অরেঞ্জ গার্ডেন আর এই কাঞ্চনজঙ্ঘার ফলস। তো চলো ওপরে যাওয়া যাক। এই যে আস্তে আস্তে আমরা এবার ওপরে চলে যাবো। এখানে কিছু একটু ফটোশ্যুট করবো। আর এখানে তোমার দাদা ভাইরা কিন্তু আসেনি, তোমার দাদা ভাই আর আমার পুচকু সোনাই আসেনি, ঠিক আছে, কারণ পুচকু সোনাই তখন ঘুমাচ্ছিল আর আমি ফটোশ্যুট করার জন্য চলে এসেছি। তো চলো ওপরে যাওয়া যাক, ওপরে কেমন দৃশ্য তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। তো দেখো দেখো কাঞ্চনজঙ্ঘার ফলস দেখো, এত সুন্দর আর এত রানিং ফলস, তার মানে আমি কখনো দেখিনি এত রানিং রানিংয়ে ঝর্ণা পড়ছে। তার মানে ওর মধ্যে কেউ যদি বসে আর বলার মতো না, স্লিপ খেয়ে যাবে এরকম টাইপের। প্রচুর ভালো লাগলো এই জায়গাটা এসে, দুর্দান্ত ছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, আর আমাদের কিন্তু পাশে থাকতেও একদম ভুলো না, ঠিক আছে। তো চলো আমরা আরেকটু তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই, তো তোমরা প্লিজ দেখতে থাকো। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা, আবার কিন্তু অন্য কোনো ভিডিওর সঙ্গে তোমাদেরকে নিয়ে চলে আসব। তো আজকের মতো এই অবধি এখানেই। তো টাটা, বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ।